আসসালামু আলাইকুম, ঢাকা ফার্নিচার থেকে প্রিয় ভিউয়ার্স, আমি আপনাদের সম্মুখে কিছু মা ফার্নিচার নিয়ে এসেছি। তো এগুলা হলো সুকেস এবং একটি ড্রেসিং টেবিল। তো এগুলো ডেলিভারি দেব, তাই আপনাদের সম্মুখে আমি তুলে ধরতেছি। খুবই অসাধারণ একটি সুকেস, এটা হলো সিম্পল মডেলের ভিতরে। সিম্পল মডেলের ভিতরে অনেক সুকেস আপনাদের প্রয়োজন। তো সি সিম্পল মডেল অনেকে পছন্দ করে, অনেকে কারুকার্য এবং নকশা, বেশি বেশি নকশা এগুলো পছন্দ করে না, তাদের জন্য এই সিম্পল মডেলের এই ওয়াল সুকেসটি। এবং এটা হলো স্ট্যান্ডার্ড সাইজ। এটা হলো আপনার হলো মানে সাইজটা হলো আপনার পাঁচ ফিট সাত ফিট। এর চেয়ে বড় আবার সাইজ আছে এবং এই সাইজটি হলো স্ট্যান্ডার্ড সাইজের ভিতরে। যদি কারো পছন্দ হয় তারা ঢাকা ফার্নিচারে অর্ডার করলেই আপনারা পেয়ে যাবেন। তো আমাদের ঢাকা ফার্নিচার হলো উপজেলার সামনে, উপজেলার সামনে ঝালকাঠি। আপনারা অরিজিনাল ঢাকা ফার্নিচারে আসুন, আর নকল হতে সাবধান। আমাদের ঢাকা ফার্নিচারের নামে নকল ঢাকা ফার্নিচার আছে, তাই অরিজিনাল ঢাকা ফার্নিচারে এসে যাচাই বাছাই করে ফার্নিচার কিনুন। তো এই ড্রেসিং টেবিলটা দেখুন, ড্রেসিং টেবিলটাও খুবই চমৎকার এবং অসাধারণ ড্রেসিং টেবিলটা। এই ড্রেসিং টেবিলটি আপনার হলো সিম্পলের ভিতরে, উপরে লাইটিং করা আছে এবং আপনার হলো ভিতরে আপনার হলো চুড়ি রাখার চুড়ি আলনা আছে এবং আপনার কসমেটিক রাখার জন্য খুবই অসাধারণ। এবং নিচে আপনার হলো গ্লাসের সেল দেওয়া আছে এবং স্লাইডিং গ্লাস আছে, একটি ড্রয়ার আছে, একটি পাল্লা আছে। খুবই অসাধারণ, খুবই চমৎকার ডিজাইনের ভিতরে। যদি কারো পছন্দ হয় তারা নিতে পারবেন। এই আপনার ড্রেসিং টেবিলটা হলো উনিশ হাজার টাকা। ড্রেসিং টেবিলটা নিচ্ছি উনিশ হাজার টাকা। এবং আপনার হলো মানে এই সুকেসটি, এই সুকেসটি হলো তিরিশ হাজার টাকা, তিরিশ হাজার টাকা। আপনারা যদি কারো পছন্দ হয় আমরা স্ক্রিনে নাম্বার দিয়ে দেবো, ভিডিওর ভিতরে নাম্বার দিয়ে দেবো, ওই নাম্বারে যোগাযোগ করলেই আপনারা পেয়ে যাবেন। খুবই অসাধারণ এবং খুবই চমৎকার মডেলের আপনার আমাদের এখানে প্রচুর পরিমাণে কালেকশন আছে, প্রচুর পরিমাণে হিউজ পরিমাণে কালেকশন আছে। আপনারা আসুন আমাদের আর ঢাকা ফার্নিচারের শোরুমে আসুন, আইসা যাচাই বাছাই করে তারপর আপনারা ফার্নিচার কিনতে পারবেন এবং ফার্নিচার নিতে পারবেন। কে কি বলছে না না বলছে ওইটা দেখার বিষয় না, আমরা কি দিচ্ছি ওইটা আপনারা আইসা নিচ্চোখে দেখুন, নিচ্চোখে দেখে আপনারা আমাদের কাছে ফার্নিচার কিনুন। তো আমি একটু কাছের থেকে আপনাদের দেখাচ্ছি যে আমাদের আপনার হলো লুকটা কেমন হয়েছে, তাই আপনাদের দেখাচ্ছি। এটা হলো আপনার হলো ড্রেসিং টেবিলের কার্নিশগুলো এবং উপরে আপনার হলো উপরে ইয়া দেওয়া আছে, আপনার জুলমি দেওয়া আছে, খুবই সুন্দর। দেখুন, এটা হলো আপনার নিচের এই লুকটা এবং আপনার হলো এটা হলো আপনার সুকেসটি, খুবই অসাধারণ এবং খুবই চমৎকার মডেল। তো প্রিয় ভিউয়ার্স, আজকের মতো বিদায় নিচ্ছি, অন্য কোনো ভিডিও আপনাদের সম্মুখে হাজির হব। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু।